সারা বছর অফিস করে দু একদিনের ছুটি পেলেই আমি চলে যাই কোথাও না কোথাও ঘুরতে, পরিবারকে সময় দিতে। কারণ সারা বছর যেহেতু আমি ব্যস্ত, ওদেরও ঘোরাঘুরি হয় না, ওরা আবার আমাকে ছাড়া একদমই ঘুরতে চায় না। তো এখানেই চেষ্টা করছিলাম যে সবাইকে নিয়ে একটু ঘুরে আসি, একটু সময় স্পেন্ড করে আসি, সেই দিনটাই ক্যাপচার করেছি ক্যামেরায়। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. সিএনজিতে ওঠার পর আমার মনে হয়েছে যে ইয়েস, আমার তো আজকে একটা ব্লগ করা উচিত। এটা টোটালি আমার সিএনজিতে ওঠার পর মনে হয়েছে। তো তারপরে ভাবলাম যে ওকে ডান, এখনই শুরু করে দিই। এই তো শুরু করে দিয়েছি ব্লগ।
চলুন আমরা আপনাদেরকে দেখাবো আমরা কই যাচ্ছি। এখন কি আমরা ভিডিও
তো আমি এসেছি, মানে আমরা এসেছি হচ্ছে আর্মি মিউজিয়াম, যেটাকে আচ্ছা যাই হোক, তো আর্মি মিউজিয়াম। তো এখানে হচ্ছে সিরিয়াল, এই তো সিরিয়াল, এটা হচ্ছে টিকিট কাটার। যেহেতু আমার অনলাইন টিকিট কাটা ছিল, তাই আমাকে এক্সট্রা করে আর ওইখানে এই সিরিয়ালে দাঁড়িয়ে থেকে টিকিট কাটতে হয়নি, আমি জাস্ট ফোনে দেখিয়েছি, হয়ে গেছে।
আমাদের আজকের গন্তব্য হচ্ছে military museum, I think Bangabandhu military museum, যদি আমি ভুল না করি। তো আমরা অলরেডি লেট, কারণ এটা টাইম শিডিউল থাকে 6টা পর্যন্ত, আমরা পৌঁছাইছি 4টায়। তো let's see এখানে আমরা আজকে কি দেখি। দেখেন আমরা একটা পুরা একটা দলবল নিয়ে চলে আসছি।
এটা হচ্ছে একদম বাইরের দিক, খুব বড় একটা স্পেস নিয়ে তারা এই জায়গাটা তৈরি করেছে, যেটা বাইরে ঘুরতেও খুব বেশ ভালো লাগে। তো আমার তো বেশ ভালো লেগেছে, অ্যাটলিস্ট বাইরের দিকটা খুব বেশি সুন্দর ছিল। তো আপনাদের ইনফরমেশনের জন্য বলে দিই, এটা ঢোকার টিকিট হচ্ছে 100 টাকা। I think 100 টাকা এখানে সার্থক হবে আমার মনে হয়। আর এভাবে খোলা থাকে হচ্ছে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, বিকেল 3টা থেকে 6টা পর্যন্ত। যেহেতু ঈদ ছিল তাই আমি সারাদিনের জন্য এটা খোলা পেয়েছি। তো মানে সারাদিনের জন্য এই অফারটা ছিল যে আপনারা সারাদিন যে কোনো টাইমেই এখানে ঘুরতে পারবেন বা ঢুকতে পারবেন। তো এই হচ্ছে একদম ভেতরের দিক। এটা হচ্ছে বেসমেন্ট, মানে এর নিচেও আরেক ধাপ আছে। তো আমি শুরুতেই বেসমেন্টে গিয়েছিলাম, ভাবলাম বেসমেন্ট আগে ঘুরে আসি, দেন ওপরে যাব। যেহেতু আমিও প্রথমবার এসেছি, জানি না কোথায় কি আছে, তো চলেন দেখি।
মুঘলের সময় যুদ্ধ জাহাজ এটা, দয়া করে হাত দিবেন না, এই জিনিসটা অনেক বেশি পছন্দের।
এখানে দাঁড়ালে আপনার মনে হবে যে আপনি সত্যিই কোনো জাহাজের ওপর দাঁড়িয়ে আছেন। অনেক সুন্দর ভিউ এখানে।
যদি এখানে একটু বাতাসের ব্যবস্থা থাকতো, যদি এটা ফুলটা এসি দিয়ে ঘেরা, একটু বাতাসের ব্যবস্থা থাকলে মনে হয়, আমার কাছে মনে হয় যে এই জিনিসটা পুরোপুরি একদম একটা সত্যি ন্যাচারাল ভাইব দিত আর কি।
ন্যাচারাল ন্যাচারাল ফিল আসতো, বাট এটা অনেক সুন্দর। ও
এখানে হরেক রকমের প্রকৃতির সঙ্গে দেখা করার সুযোগ।
হ্যাঁ, পরিচয় করে দিচ্ছে।
মনে হচ্ছে যে আপনি অনেক বছর যাবত মাসের পর মাস এখান দিয়ে যাচ্ছেন আর কি। ওই যে দূরে কিছু নোঙ্গর করা নৌকা আছে, একদম এখান থেকে ওই যে দেখা যাচ্ছে, এই যে একটা যাচ্ছে এখান থেকে।
এখান থেকে আসতেছে
It's really
CPL shipping lane.
জাহাজ হচ্ছে আমার এমনি খুব পছন্দের, হ্যাঁ, জাহাজ, প্লেন, হেলিকপ্টার।
দাঁড়াও দাঁড়াও,
তো এর মাঝখান থেকে এটা তো আমার এমনি খুব পছন্দের, তার মাঝখানে যদি হয় একদম সত্যি সত্যি মনে হয় যে এই আমি আপনাকে একটু দেখাই, একদম এই যে একটা আর্মি নেভি, এই যে জাহাজটা, এটা দেখে মনে হচ্ছে, একটু জুম করে নাও, এটা দেখে মনে হচ্ছে যে একদম এক্স্যাক্টলি রিয়েল আপনার কাছে মনে হবে এটা দেখে। তো আমার মনে হয় যে এটা আসলে 100 টাকার টিকিট খুব বেশি না এগুলো আসলে দেখার জন্য। তো এখানে অনেক কিছু আছে, আপনার 100 টাকার টাকা উসুল হবে, I think, I hope so.
হবে। সবচেয়ে বড় কথা বাচ্চারা এটা এনজয় করবে ভাই, অনেক এনজয় করবে। ও ও চলো চলো।
বেসমেন্ট 2, প্রথমে ছিলাম হচ্ছে গ্রাউন্ড ফ্লোর থেকে বেসমেন্ট 1-এ, এটা হচ্ছে বেসমেন্ট 2। তো এখানে I think আমি একটু ঢুকলে আরো কিছু দেখতে পারবো। তো প্রথমে আমার যেটা দেখা মিলেছে সেটা হচ্ছে সাবমেরিন।
ও
লাইক
সাবমেরিনটা দেখে মনেই হবে যে এটা একদম সমুদ্রের গভীর দিয়ে চলে যাচ্ছে, একদম এরকম মনে হচ্ছে চলছে, একদম রিয়েলিস্টিক মনে হয়।
ফেভারিট ফেভারিট এটা আমার। হ্যালো,
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে আপনি সাবমেরিনের ভিতরে ঢুকতেও পারবেন, it's like totally real. তো এর মাঝখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে একটা লোক এখানে সত্যি সত্যি দাঁড়িয়েছিল, আমাদেরকে আমার কাছে মনে হচ্ছে 3D নড়তেছে কেন, পরে দেখি সত্যিই ছিল, এটা পুতুল ছিল।
এটা হচ্ছে সমুদ্রের ভেতরটা কি বোঝানো হয়েছে, but what a 3D। But তারপরেও সমুদ্রের এত মানুষ ছিল যে ওই ফিলটাই হারায় যাবে যে এক্স্যাক্টলি সমুদ্রের ভেতরে আসি আর মানুষের মধ্যে আসি এরকম। যদি একা একা থাকা যায় তাহলে হয়তো এই ফিলটা অনেক বেশি সুন্দর। তো এখানে এই যে উনি বসে ফিল নিচ্ছিল, উনি আমার মোবাইলে ভিডিওটা ক্যাপচার করেছে, তো আমি ভাবলাম ভিডিওটা থাক, ভালোই তো লাগছে দেখতে।
এটা হচ্ছে খাবারের টেবিল, আপনি চাইলে এখানে ওনারা আছেন, আপনাকে খাবার সার্ভ করবে। ওনার নাম হচ্ছে মাহমুদ, উনি হচ্ছে আপনাদেরকে অবশ্যই খাবার সার্ভ করবে। আসেন
উনি হলো মাহমুদ চাচা।
মাহমুদ চাচা।
হ্যাঁ, এখানে সব নৌবাহিনীদের নাম দেয়া আছে, আপনারা চাইলে এখান থেকে তাদের নাম মুখস্থ করতে পারেন। কমান্ড সাফওয়ান,
মজা লেগেছে তোমার এখানে? অনেক মজা।
সাফওয়ান, সাফওয়ান চলে যাবে, চলো বাসায় চলে যাই, চলো।
চলে যাবে,
এই যে দেখেন পালতোলা নৌকা, এটা আসলে খুব সুন্দর। আমার বোট টোট এভাবেও খুব বেশি পছন্দ, দেখতে ভাল লাগে। যদিও যেহেতু আমি সাঁতার জানি না, তাই আমার এগুলোতে ওঠার খুব বেশি ইচ্ছে আমার নেই, কারণ একবার যদি পড়ে যাই আমার আর বেঁচে থাকার কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে একদম বাইরের দিক। আমরা হচ্ছে চারতলায় উঠে ওইখানে একটা এক্সিট গেট ছিল, আমরা ওইখান দিয়ে বের হয়ে গেছি। তো এইটাই ঘুরতে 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 আমাদেরকে একদম এক্সিট পয়েন্টে নিয়ে যাবে। তারপরে আমরা চলে গেলাম 3D art গ্যালারিতে। এটা ওটার পাশেই, বাট পাশেই বলতে ওই এক এরিয়ার ভেতরেই। আপনি চাইলে এখানে আবার ঢুকতে পারবেন, তবে এটার জন্য এক্সট্রা করে 200 টাকা পেমেন্ট করতে হয়। এই 200 আমার কাছে একটু এক্সট্রা মনে হয়েছে, কারণ এখানে জাস্ট ছবি তোলার জন্য 200 টাকা, আমি জানি না কার কাছে কি মনে হয়েছে, বাট আমার কাছে মনে হয়েছে যে ওই 100-র তুলনায় এই 200টাই একটু বেশি। তারপরে ঘুরতে ঘুরতে দেখা যাক উসুল হয় কিনা।
যাদের টাকা পয়সার কমতি আছে তারা চাইলে এখান থেকে এসেই অনেক অনেক স্বর্ণালঙ্কার এভাবে করে ধরবেন, চুরি করে নিয়ে চলে যাবেন।
দেখে একদম সত্যি মনে হচ্ছে না? হ্যাঁ, ওখানে আমি সত্যি বসে বসে গান গাচ্ছিলাম, কিন্তু পরে যখন সাউন্ডটা শুনেছি এত বাজে ছিল, এ কারণে দেইনি।
দেখেন এখানে হচ্ছে ওর আর্ট করছে, ও আবার ভালো আর্ট করে। এই মেয়েটাকে হুবহু আর্ট করবে। হয়েছে হয়েছে। সাদিয়া দেখেন জিন বের করছে। তোমার তিনটা উইশ পূরণ করো।
এই যে দেখো আমি আইয়া পড়ছি তোমার মিনা, এইটা দিয়া আমি এখন ঘুড়ি উড়ামু। মজা লাগতাছে না কও?
ये जादू है जिन का।
দেখেন ফোন আমার একটা মিরর পাইছে, আমাকে রেখেই ওরা ভিডিও করতেছে। তো আমি দূর থেকে দেখে ফেলেছি, তাই দূরে দূরে চলে এসেছি ক্যাপচার হতে। চলে এসেছি আমরা চারজন, ক্যাপচার হয়ে গেলাম ক্যামেরাতে। দেখেন আমি সিলেট চলে এসেছি চা পাতা উঠাতে। আমাকে তো এমনিই সবাই পাহাড়ি বলে, এখানে একদম সেম টু সেমই মনে হচ্ছে।
আপনি বাঘ, আমি চিতা। এ দেখেন, এটা বাঘ, এটা চিতা। আমাদের ঘোরাঘুরি শেষ। হ্যাঁ, এখন আমরা কান্না করতেছি হচ্ছে আমরা চা খাবো না, চা পানের জন্য আমাদের এত কান্নাকাটি।
কি খাবে সাফওয়ান?
বলো বলো কি খাবে বলো, বড়পি খাবে বলো।
তুমি বললে খাবে।
আমরা এখন কান্না করতেছি।
ওভারঅল দিনটা খারাপ ছিল না, বেশ ভালো ছিল। ফ্যামিলির সঙ্গে সময় তো এভাবেও ভালোই যায় আমার।
কি হয়েছে? ওখানে উঠবে?
ওখানে উঠলে ডুবে যাবে। ওটা ওটা নিষেধ কেন জিজ্ঞেস করছি।
কি সাফওয়ান কি খাচ্ছ বলো তো? এখন একটু হাসি দিতেছে ওই।
শেষমেশ আমরা রাস্তা থেকে চা কিনতে বাধ্য হয়েছি।
চা সাফওয়ানকে চা দিও না তুমি, আমি খেয়ে ফেলি চা।
যখন থেকে ওই 3D art গ্যালারিতে একটা চায়ের দোকানের ছবি দেখেছে তখন থেকে আমাদের মাথা নষ্ট করে ফেলতেছে চা খাওয়ার জন্য। এখন ওইটার ভেতরে আমরা চা কোথায় পাই বলেন তো? তারপর ওইখানে তার চা পাওয়ার সুযোগ নেই। বারবার ভাই ভাই রেখেছি, আচ্ছা ঠিক আছে আমরা বের হয়ে চা খাবো, বের হয়ে চা খাবো। বান্দা একটা বারের জন্য ভুলে নাই। তারপর বের হয়ে আমরা চা কিনে চা খাওয়াতে তাকে বাধ্য হয়েছি, একদম টঙের দোকান থেকে চা কিনে খাওয়ালাম।
Hi guys.
Hi guys,
কেমন আছেন?
কেমন আছেন?
চা খাবে গাইস জিজ্ঞেস করো।
টাকা নেই গাইস।
তুমি কেমন আছো বলে দাও।
তুমি কেমন আছো?
না না বলো, আমি ভালো আছি।
আমি ভালো আছি।
তুমি এটা জ্বালাও কেন? নভো থিয়েটার আগে তুমি নভো থিয়েটার তো ঘোরার জায়গা না। তুমি নভো থিয়েটার তো মুভির মতো। তুমি এটার ভিতরে ঢুকলে।
এই ছিল আমার সারা দিনের সময় পরিবারের সঙ্গে কাটানো। Thanks for watching and ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।